Good morning সবাইকে। তোমাদেরকে এটাই শেয়ার করছিলাম যে আমি যে নিচে পা দিয়ে নামবো সে জায়গাটুকু নেই, মানে ওদের খেলা। এই যে গেটটা শুধু খুলেছে দেখো না। তো চলো, আজকে হচ্ছে সোমবার, হর হর মহাদেব। আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আমি শ্রাবণ মাসে সবকটা উপোসই করেছি, কিন্তু শর্টস আর রিল করে ছেড়েছি মনে হয় না। হ্যাঁ, বোধহয় প্রথম সোমবারটা ভিডিও করেছিলাম। তো আজকে লাস্ট সোমবার, আজকে একটু ভিডিও করার ইচ্ছে হলো। পাখির ডাক দেখেছ? ইচ্ছে হলো তাহলে তাহলে আজকে করি। কারণ কি বলতো, অ্যাকচুয়ালি পুজোর সময় ভিডিও করলে না পুজো করে শান্তি পাওয়া যায় না। আর আমার তো কে মানে যে সে ভিডিও করে দেবে, আমাকেই করতে হয়। স্ট্যান্ড আছে, সব আছে, কিন্তু আবার ওই যে এডিট করার একটা সময়ের দরকার, ঝামেলা, তো সব মিলিয়েই। এই যে আমার বাবানের, চলো তোমাদের দাদাভাই চলে এসছে ফুল টুল নিয়ে, তাই তো বিশ্বাস দা
সব রেখে এসেছে, বাচ্চাদের মিষ্টি ফুল।
সব নিয়ে চলে এসছে। Good morning, good morning Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে সময় দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, হর হর মহাদেব। আমি মানে প্রত্যেক সোমবারে পারিনি ভিডিও করতে, বা শর্টস ছেড়েছি। প্রথম সোমবারটা ভিডিও করেছিলাম, আর হচ্ছে লাস্ট সোমবারটা তোমাদের সাথে সকালবেলা শেয়ার করছিলাম। তো আজকেও ভাবলাম, অ্যাকচুয়ালি কী হয় বলো তো, ভিডিও করতে গেলে না পুজোতে কনসেন্ট্রেট হয় না, সবাই তো আর সম্ভবভাবে পারে না। তো আমারও সেটাই হয়, আমার আর হয়ে ওঠে না। পুজো করতে বসলে তখন আর ইচ্ছা করে না ক্যামেরা করি, তখন মনে হয় মন দিয়ে শুধু পুজোটাই করি, তো হয়ে ওঠে না। তা বাবান থাকলে তাও একটু হয়, বাবান তো থাকে না সব সময়, তো আমি একাই থাকি, তো তোমরা দেখতেও পাও। তো ওর জন্য আমি আজ ক্যামেরা অন করেছি যে না আজকে একটু করি, মানে করে রাখলে কি বলতো, এগুলো চ্যানেলে একটা স্মৃতি হয়ে থাকে। তো আমার কাছে আমি যবে থেকে করছি তবে দিয়ে, মানে চ্যানেল খুলেছি তবে দিয়ে রয়েছে আমার কাছে এই সব।
থাকলে ভালো লাগে, এই আর কিছু না। তো চলো, সকালবেলা তোমার দাদাভাই চা খেয়ে বেরিয়ে গেছে, আমি গাছের ফুল টুল তুলে এসেছি, নিজে ফ্রেশ হয়ে এসেছি, গাছের ফুল তুলে এসেছি, গোপালকে জাগান দিয়েছি কিন্তু গোপালকে খেতে দিয়ে আসিনি। তাই জন্য ওয়েলকামটা করে নি, কারণ এরপরে আর সময় হবে না, একের পর এক কাজ করতেই থাকবো আর সময় হয়ে উঠবে না। তো চলো এখনের মতো আসি, পরে আবার দেখা করবো তোমাদের সাথে, কেমন? ভোলানাথ সবার মঙ্গল করুক, সবার সুবুদ্ধি দিক, মনটাকে পবিত্র করুক, কারণ মনটা নরকে ভরে গেছে এক শ্রেণী মানুষের। তো চলো সেটাই ভোলে বাবা যেন সেটা তীব্র দৃষ্টিতে দেখে, এটাই তার কাছে প্রার্থনা বলো যাই বলো সেটাই বলবো। কারণ বয়স যখন কম থাকে তখন মনে করে যে যেটা করে সে সেটাই মনে করে আমি যা করছি ভালো করছি। যখন রক্ত ঠান্ডা হয় তখন সে আফসোস করে, মানুষ হারিয়ে ফেললে তখন সে আফসোস করে। তো সেটার জন্যই বলবো ভোলানার জন্য এটা সুবুদ্ধি দিক, পরে আফসোস করে আর লাভ নেই। সময় তো কারোর জন্য বসে থাকে না। ঘরটা ঝাড় দেবো, দেখো তো কোনো জো আছে, ঝাড়ুটাকে তিনজন মিলে লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি গলাটাই টিপে দেবো এদেরকে না, আমি গলাটাই টিপে দেবো জানো তো, এত দুষ্টু বাচ্চা সব। তো চলো বাবান ফ্যানটা অফ করো, ঘরের কাজ শুরু করে দিই, না হলে আর হবে না। বাবান ওর বাচ্চাদের এখন পেট ভর্তি হয়েছে কি হবে, আমি দুধ খাইয়ে দিয়েছি। ওই দেখো দুধের থালা পুরো পরিষ্কার একদম, ও খেয়েছে ওর মাও খেয়ে গেছে। সর, গায়ে ঝেঁটা লাগবে।
দেখেছো মাকে দেখতে না দেখতে
ও এটা এমন একটা জিনিস, মানুষের বাচ্চা কি আর পশু পাখি কি, মায়ের বুকের দুধ যতই পেটে বাচ্চাদের খাওয়া থাক না কেন তাও খাবে, ওটা হচ্ছে একটা নেশা বাচ্চাদের।
বাথরুম তো বন্ধ,
ওই তো দেখো মাকে পেয়ে সবার টিফিন রেডি করে দিয়েছি, বিড়াল বাচ্চাদের দুধ দিয়ে দিই। আয় এনে আয়, কারণ কি বলতো আমি পুজো দিতে বসলে অনেক লেট হবে। আর তোমাদের দাদার টিফিনটা রেডি করেছে, সেটা খুলতে পারছি না গরমে। এই যে পরোটা আর তরকারি করে দিয়েছি, গাজর দিয়ে এ দিয়ে সব রকম সবজি দিয়ে করে দিয়েছি। বাবান রেডি হয়ে স্কুলে যাবে, এক্সাম আছে। তো চলো বাসনগুলো সব মেজে নিয়েছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে চান করে পুজোর ঘরে চলে যাবো। বাবান স্কুলে যাবে এক্সাম দিতে, আর আমি যাবো পুজো দিতে ঘরে। তো চলো চলো তাড়াতাড়ি করছি। নে ব্যাগটা নিয়ে নে, কার্ডটা রেখে দাও, পকেটে রেখে দাও কার্ডটা। এখানে বসো, ফ্যানের তলায় বসো, তোমার ব্যাগ পাহারা দিচ্ছে। ওখানে রেখে দাও, ওখানে রাখলি না, জানলা দিয়ে রেখে দে, দুধটা এই ঘরে আনছিস কেন?
যদি পড়ে যায় ধাম করে
আরে এরা আছে না, এরা তো ফুটো করে দেবে।
পড়ে রাখো স্ল্যাবের উপরে, স্ল্যাবের উপরে উঠতে পারবে।
এগারোটা বাজে, এগারোটা সাড়ে
না, আমার সব থেকে বড় একটা কাজ মিটলো। এইবার আমি ওই ঘরের কাজ সেরে এই যে দেখো না, দেখো আমি এবার চান টান করে পুজো দিতে বসবো। তোমাদের দাদাভাই দুধ ফল টল সব এনে দিয়েছে, ব্যাস চলো। না চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এই সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছি, স্নান টান করে আলতা সিঁদুর সব পরে চলে এসেছি। এবার পুজোয় বসবো। তো চলো ফল টলগুলো নিয়ে নিই। পুজোতে কতটা কি শেয়ার করতে পারবো জানি না, কারণ ওই যে বললাম না ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, আর স্ট্যান্ড রেখে করলে এডিট করার অত ধৈর্য আমার নেই। আর পুজো দিতে বসলে না ক্যামেরা করার ইয়ে থাকলে পরে পুজো মন থেকে দেওয়া হয় না। তো যতটা যা পারবো শেয়ার করবো, কতটা পারবো বলতে পারছি না। ইচ্ছা আছে লাস্ট সোমবারটা শেয়ার করার, প্রথম সোমবারটা শেয়ার করেছিলাম আর লাস্ট সোমবারটা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সাজানো অলমোস্ট হয়ে গেছে, এবার বাটা দিলে মোটামুটি হয়ে যাবে। এই চলো সব সাজিয়ে দিয়েছি। এই যে ফুল টুল দিয়ে, অনেক ফুল ছিল, এই যে গাছে ফুটেছিল জবা ফুল, প্রচুর জবা ফুটেছে, ঠিক আছে? তারামা পুরো ঢেকে গেছে, পুরো ঢেকে। তারামা মঙ্গল ঘট উপরে দিয়েছি কত জবা, ওই যে মালাটার মধ্যে দেওয়া আছে, দেখতে পাবে কি? এই দেখো দেওয়া আছে। হলো শ্রাবণ মাসে লাস্ট সোমবার আমার কমপ্লিট পুজো টুজো দেওয়া। এবার একটু রান্না করে দেবো, তোমাদের দাদাভাই আর বাবান খাবে, ব্যাস হয়ে যাবে আমার।
গুড আফটারনুন তোমাদের সবাইকে। না শেষমেশ রান্না হলো, বাসন মাজাও হয়ে গেছে, গ্যাসটা মুছতে বাকি আছে। পুজো দিয়ে এসে রান্না করলাম। কি কি করলাম চলো, খেতে তো দেবোই তোমাদের দাদাভাইকেও। ভাত করেছি, সব দিয়ে বড়ি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করেছি, আচ্ছা উচ্ছে ভাজা করেছি, আচ্ছা ঢ্যাঁড়স আলু ভাজা করেছি, এটা বাবানের। বিউলির ডাল করেছি, এই যে এই যে বিউলির ডাল, আর এই যে গাটি কচু দিয়ে আলু দিয়ে দম করেছি, আর এই যে ডাল, ব্যাস এই যে। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। নিরামিষ আজকে করা হয়েছে, কারণ বাজার যাওয়ার সময় পাইনি, সবজি বাজার যা ছিল তাই আজকে কুচিয়ে রান্না করে দিয়েছি ব্যাস। আর নিরামিষ যেহেতু কালকেও নিরামিষ খেয়েছে, কালকে রবিবার ছিল, সঞ্জাম ছিল আমার নিরামিষ, আজকে সোমবার উপোস করেছি, এবার মাছ আনতে পারিনি আমি সময়ের অভাবে, তাহলে নিরামিষই তাহলে করে দিই, অসুবিধা নেই। এই তো চলো
অনেক বড় এই যে।
না, আমার সন্ধ্যা টন্ধে দেওয়া হয়ে গেছে, আমি একটু গ্লুকন-ডি খেয়ে নিই। এই বিড়ালটার শরীর খারাপ করেছে জানো তো, এ দেখো এই দুটো ঠিক আছে, এটার মনে হচ্ছে মানে কিছু একটা হয়ে গেছে, মানে এর মনে হচ্ছে আর থাকবে না, মানে মুখ দিয়ে গাঁজা মাজা উঠে গেছে, বাইরে বেরিয়েছিল বোধহয় কিছুতে কামড়ে দিয়েছে বা কিছু একটা হবে, কিছু একটা হয়েছে, না উঠছে না ঘাড় তুলছে না কিছু। আমি তাও ওআরএস খাওয়ালাম, দেখা যাক কত দূর কী হয়। না সবাইকে সাবু টাবু দিয়ে দিয়েছি, নামাবো এখন আমি। এখন একটু ভিডিও কল, বিড়ালের বাচ্চাটাকে খাইটাই এখন ঠিক আছে, বিড়ালের বাচ্চাটা হাঁটছে, দিয়ে এখন এসছি। ওফ মিষ্টিটাতে দেখো পিঁপড়ে ধরেছে কিভাবে, বাবারে বাবা। তো চলো আমি এগুলো নামিয়ে নিই। হ্যাঁ।